নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু মকর রাশিকে কেন্দ্র করে। মকর রাশি হচ্ছে রাশিচক্রের দশম রাশি। একদিকে যেমন পিতৃতত্ত্বের রাশি, তেমনই চর রাশি আর রাশি অধিপতি শনি। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে বিশেষ দুটো দিক কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। একটা দিক হচ্ছে তার মধ্যে বেশ কিছু শুভ গুণ বা শুভ অভ্যাস রয়েছে, যার মাধ্যম দিয়ে মকর রাশি জাতক জাতিকারা তার জীবনে সফলতার দিকে যেমন এগিয়ে যেতে পারে, তেমনই এই মকর রাশি জাতক জাতিকার মধ্যে বেশ কিছু খারাপ গুণ বা খারাপ অভ্যাস রয়েছে, যার ফলে এই মকর রাশি জাতক জাতিকাদের জীবনে সফলতার জন্য নানা রকম বাধা বিঘ্ন, নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। কোন সেই অশুভ প্রভাব বা খারাপ গুণ বা অভ্যাস যেগুলোকে মকর রাশি জাতক জাতিকারা যদি এখনই তার জীবন থেকে সরিয়ে ফেলতে পারে, তার মধ্যে যে শুভ গুণ বা শুভ অভ্যাস রয়েছে সেগুলো যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তার জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া কিন্তু খুব দ্রুত সম্ভব হবে। কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস যেগুলো তার জীবনে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হতে পারে, তার এডুকেশান হতে পারে, তার কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে, দাম্পত্য জীবন, বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক, সেটা হতে পারে লাভ রিলেশন, হতে পারে বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক, হতে পারে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, ব্যক্তিগত জীবনের ওপরেও কিন্তু এই খারাপ প্রভাব নিয়ে আসে এই খারাপ অভ্যাস বা খারাপ গুণ। এই খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলোকে যদি এখনই পরিবর্তন করা যায়, জীবনে যেমন অতি দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে, তেমনই জীবনে চলার পথে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। প্রথমত এরা কিন্তু রিস্ক নিয়ে চলতে ভয় পায়। যে কোনো বিষয়কে কেন্দ্র করে যার সাথে যুক্ত থাকুক না কেন, যে বিষয়ের সাথে যুক্ত থাকুক না কেন, সেই বিষয়ের মধ্যে কিন্তু এরা রিস্ক নিয়ে চলার মানসিকতার একটা অভাব থাকে। শনি যেহেতু দশম ভাবের অধিপতি, মকর রাশির অধিপতি, যে কোনো বিষয়কে কেন্দ্র করেই কিন্তু শনি দেরিতে ফল দেয়। সুতরাং রিস্ক নিয়ে যদি চলা না হয় তাহলে কিন্তু ফল প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট দেরি যেমন হবে, ফল প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বাধা তৈরি হবে। শনি একদিকে যেমন বাধা তৈরি করে, তেমনই অন্যদিকে দেরিও করায়। সুতরাং রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু একটা রাখতেই হচ্ছে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এরা রিস্ক নিতে পারে না, বড় ধরনের কোনো রকম কার্য সফলতার ক্ষেত্রে কি করে রিস্ক নেবে? সুতরাং ছোট ছোট বিষয়কে, প্রথমত ছোট ছোট বিষয়কে নিয়েই কিন্তু রিস্ক নেওয়ার একটা প্রবণতা তৈরি করতে হবে, মানসিকতার মধ্যে ঢুকতে হবে। তবেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে জীবনে উঁচু ধরনের সফলতা পেতে গেলে বড় ধরনের কাজের সাথে যখন যুক্ত থাকবে, বড় ধরনের রিস্ক নেওয়ার মানসিকতা তৈরি করতে রাখতে হচ্ছে। সুতরাং জীবনে সফল হতে গেলে যে ফিল্ডের সাথে যুক্ত থাকুক না কেন সেখানে রিস্ক নিয়ে চলতে হবে, নিজের উপর একটা কনফিডেন্স রাখতে হবে, যথেষ্ট লেগে থাকতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে। একই বিষয়ের মধ্যে নিজেকে যদি কন্টিনিউয়াস যুক্ত রাখে, যে বিষয়ের সাথে তার জীবনের সফলতার দিকে বেশ কিছুটা বাধা বিঘ্ন হচ্ছে, সেই বিষয়ের মধ্যে যদি নিজেকে কন্টিনিউয়াসলি যুক্ত রাখে তাহলে জীবনের সফলতার ক্ষেত্রে কিন্তু বাধা নিয়ে আসবে। সুতরাং রিস্ক নিয়ে তার জীবনে চলার পথে জীবনের স্বপ্ন পূরণের ক্ষেত্রে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা বাস্তবায়িত করতে গেলে তাকে জীবনে কিন্তু রিস্ক নিতেই হবে। বড় কিছু করতে গেলে বড় ধরনের রিস্ক কিন্তু নিতেই হচ্ছে। সুতরাং যদি একই জায়গায় পড়ে থাকে, রিস্ক নেওয়ার প্রবণতার থেকে যদি দূরে থাকে, তাহলে জীবনের সফলতার ক্ষেত্রে অনেকাংশে দূরে থাকতে হবে, অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এরা কিন্তু মনের মধ্যে একটা রিয়্যাক্ট তৈরি করে, মনের মধ্যে কিন্তু কষ্ট ভোগ করে থাকে। কেউ যদি কোনো কিছু বলে যায়, মনে যদি আঘাত পায়, সেটাকে কিন্তু দীর্ঘদিন ধরে তার মনের মধ্যে কিন্তু রেখে দিয়ে নিজেকে কষ্ট অনুভব করায়। কাউকে যেমন এই কথাগুলো শেয়ার করতে পারে না, নিজের মধ্যেই রেখে দিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু কষ্ট অনুভব করতে থাকে। সুতরাং এই যে প্রবণতা, সেটা দাম্পত্য ক্ষেত্র হতে পারে, সেটা বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, রিলেশনের ক্ষেত্রে, সার্বিকভাবে কোনো স্থানে যদি কোনো রকমভাবে মনে আঘাত পায়, সেই আঘাতটা কিন্তু মনের মধ্যে রেখে দিয়ে নিজে কিন্তু কষ্ট পেতেই থাকে। এই প্রবণতার থেকে তাদেরকে সরতে হবে, নতুবা তার জীবনে সফলতার ক্ষেত্রে কিন্তু এটাও একটা কারণ হবে সফলতা বাধা হওয়ার, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার। সুতরাং এই দিক থেকেও কিন্তু সরতে হচ্ছে, নেগেটিভ চিন্তা ভাবনার থেকে কিন্তু সরতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। সমস্ত বিষয়ে একটা ইনসিকিউর ফিল করা, একটা ভয় ভয়ে থাকা, একটা কনফিউশন, একটা টেনশন, একটা নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকা, একটা অবসাদের মধ্যে চলা, একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা ভয় ভয়ে সময় অতিবাহিত করে। এই যে রিস্ক না নেওয়ার প্রবণতা, সবসময় কিন্তু একটা টেনশন গ্রো করবে যে আমি পারবো কি পারবো না, একটা কনফিউশনের মধ্যে থাকবে, সমস্ত বিষয়ে একটা ইনসিকিউর ফিল করবে যে আমার দ্বারা সম্ভব কি সম্ভব নয়। এই দোলাচলের মধ্যে কিন্তু সর্বদা থাকবে, একটা চঞ্চলতার মধ্যে থাকবে, মাইন্ড সেট আপের ক্ষেত্রে কিন্তু একটা অভাব থাকবে। সুতরাং এই সমস্ত বিষয় থেকে নিজেকে কিন্তু ওভারকাম করে নিজের স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে যথেষ্ট পরিশ্রমের মধ্যে, যথেষ্ট লেগে থাকার মধ্যে, পজিটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে টেনশনকে দূর করে জীবনে সফলতার দিকে এগিয়ে যেতে হবে, নতুবা জীবনে সফলতার ক্ষেত্রে বাধা আসবে। নিজের ভুল কিন্তু কখনোই স্বীকার করে না এই মকর রাশি জাতক জাতিকার। এটা কিন্তু বড় একটা খারাপ গুণ, কারণ অন্যরা বুঝতে পারছে, নিজেও কিন্তু বুঝতে পারছে যে আমি দোষ করেছি কিংবা ভুল করেছি। অন্যরা ধরিয়ে দিলেও এই মকর রাশি জাতক জাতিকাদের ভুল বা দোষ যদি অন্যরা ধরিয়েও দেয়, সেক্ষেত্রেও কিন্তু তারা তাৎক্ষণিক কোনো রকম রিয়্যাক্ট করবে না, ভুল স্বীকার করবে না, অন্যায় স্বীকার করবে না। এটাও কিন্তু খারাপ অভ্যাস বা খারাপ গুণ।
কারণ যারা তার এই অন্যায়টাকে কিংবা ভুলটাকে বুঝতে পারছে, তাদেরকে ধরিয়ে তাকে ধরিয়ে দিচ্ছে, তাও সে কিন্তু তার নিজের ভুল বা অন্যায়টাকে স্বীকার করছে না। সুতরাং অন্যরা কিন্তু এদের প্রতি একটা খারাপ ধারণা তৈরি হবে তাদের কাছে। আর যখনই খারাপ ধারণা হবে, তারা কিন্তু এদের থেকে দূরত্ব মেনটেন করে চলার একটা প্রবণতা তাদের মধ্যে থাকবে। সুতরাং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে, সেটা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। দোষ ধরিয়ে দিলে নিজেও যদি বুঝতে পারে, তাহলে দোষটা কিন্তু তাৎক্ষণিক স্বীকার করে নেওয়াটা তার জীবনের সফলতার জন্য, তার জীবনে বিভিন্ন রিলেশনকে কেন্দ্র করে বিশেষ শুভ বার্তা বয়ে নিয়ে আসবে। খরচের প্রতি কন্ট্রোল করার মানসিকতার একটা অভাব থাকবে। অযথা কিন্তু ব্যয় বৃদ্ধি করা, বিশেষত মধ্য বয়সের এন্ট্রি নেওয়ার পূর্বে, অর্থাৎ বত্রিশ পঁয়ত্রিশ বছরের আগে পর্যন্ত এই সমস্ত জাতক জাতিকাদের খরচের মারাত্মক প্রবণতা থাকে। কোনো রকম চিন্তা ভাবনা না করেই কিন্তু বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে, সেটা নিজের পার্সোনাল লাইফের ক্ষেত্রে হতে পারে, সেটা রিলেশনের ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধবের সাথে অযথা খরচা করার, কোনো রকম নেশা জাতীয় দ্রব্যের সাথে ইনভলভ থেকেও খরচ করার একটা প্রবণতা থাকবে। অর্থাৎ বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এদের কিন্তু অযথা অহেতুক একটা খরচের প্রবণতা থাকবে। সঞ্চয়ের দিকে কোনো রকম পরিকল্পনা থাকেই না এদের। মধ্য বয়স অর্থাৎ বত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে ধীরে ধীরে বয়সটা যখন একটু বেশির দিকে যাবে, তখন কিন্তু তারা সঞ্চয়ের দিকে মন তাদের যাবে এবং অর্থনৈতিক বিষয়কে তারা একটা পরিকল্পনার মধ্যে নিয়ে নিয়ে যাবে। কিন্তু জীবনে শুরুর দিকে যে সময়টা তার জীবনে ডেভেলপমেন্টের জায়গা, যে সময়টা তার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য তাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সেই সময়টা কিন্তু তার অযথা ব্যয়ের একটা প্রবণতা, নানাভাবে নানা দিকে নিজেকে ইনভলভ করে সময় যেমন অতিবাহিত করবে, তেমনই অর্থ জলের মতো খরচা করবে। সুতরাং এই প্রবণতার থেকে নিজেকে কিন্তু দূরে সরাতে হবে, নতুবা তার জীবনে সফলতার ক্ষেত্রেও কিন্তু এটা একটা বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং নিজেকে সর্বদা পজিটিভ চিন্তাভাবনার মধ্যে রাখতে হচ্ছে, নেগেটিভিটি তাকে দূর করতে হচ্ছে, পরিশ্রম করার মানসিকতার মধ্যে দিয়ে তার স্বপ্ন বাস্তবায়িত করতে হবে। সবসময় বিশ্বাসযোগ্যতার মাধ্যম দিয়ে নেগেটিভিটি দূর করে বিভিন্ন বিষয়কে বিভিন্ন বিষয়কে পজিটিভ চিন্তা ভাবনা করে সমস্ত বাধা অতিক্রম করে তার জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করতে হবে। অতি অল্প বয়স থেকেই কিন্তু এই মানসিকতা তৈরি করতে হবে মকর রাশি জাতক জাতিকাদের। সর্বদা কিন্তু এদের আর একটা দিক খারাপ, সেটা হচ্ছে চুপচাপ থাকা। কারোর সাথে সেইভাবে নিজের যে মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, স্বপ্ন, সেটাকে বাস্তবায়িত করার জন্য অন্যের সাথে যে শেয়ার করবে সেই শেয়ারটুকু করে না। এরা নিজেদের মধ্যেই কিন্তু সেই জিনিসটাকে নিজের মধ্যে রেখে থাকে। একটা চাপা স্বভাবে, অর্থাৎ চুপচাপ থাকার একটা প্রবণতা থাকবে।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একা থাকতে ভালোবাসবে। এই একা থাকতে ভালো লাগার ফলে নিজের যে মনের কথা সেটাকেও কিন্তু অন্যের সাথে শেয়ার না করার ফলে এটা কিন্তু নিজের যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনার মধ্যেই এটা থেকে থাকে। অন্যদের কোনো রকম পরামর্শ না নেওয়ার একটা মানসিকতা, অন্যদের সাথে কোনো রকম পরামর্শ করার মতো মানসিকতার একটা অভাব থাকবে। সুতরাং এই প্রবণতার থেকেও কিন্তু সরতে হচ্ছে। অতিরিক্ত সন্দেহ প্রবণতা এদের মধ্যে থাকে, আর অতিরিক্ত সন্দেহ প্রবণতার জন্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সেটা রিলেশন, সেটা কর্মজীবন, সেটা বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হয়। অহেতুক কিন্তু সন্দেহ প্রবণতা এদের মধ্যে থাকে। এই সন্দেহ প্রবণতার কারণে কিন্তু জীবনে সফলতার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে, একটা প্রতিবন্ধকতার সম্মুখীন সম্মুখীন হতে হবে। সুতরাং সেদিকে কিন্তু বিশেষভাবে লক্ষ্য রেখে চলতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। সুতরাং এই যে মকর রাশি জাতক জাতিকাদের জীবনের সফলতার জন্য নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা তাকে পূরণ করতে গেলে নিজের যে অবসাদ সেই অবসাদ থেকে দূরে রাখতে হচ্ছে, নিজের মধ্যে যে অলসতা রয়েছে সেই অলসতাটাকে দূরে রাখতে হবে, সর্বদা অ্যাক্টিভ থাকতে হচ্ছে, পজিটিভ মাইন্ড নিয়ে চলতে হবে, পরিশ্রম করতে হচ্ছে, তার মধ্য দিয়েও লেগে থাকতে হবে, তবেই কিন্তু জীবনে সফলতা অর্জন করতে পারবে। নিজের মধ্যে একটা কনফিডেন্স রাখতে হচ্ছে, একটা জোশ নিয়ে আসতে হবে। পরিকল্পনা করে সর্বদা নিজের সফলতার ক্ষেত্রে, সফলতার জন্য রিস্ক নিয়ে চলার একটা মানসিকতা এদের মধ্যে রাখতে হবে। যখনই এই সমস্ত প্রবণতা নিজেকে একটা পরিবর্তন করতে পারবে নিজের সফলতার জন্য, তার মধ্যে যে পজিটিভিটি রয়েছে, তার মধ্যে যে শুভ গুণগুলো আছে, শুভ অভ্যাসগুলো আছে, সেগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে এবং জীবনে সফলতার দিকে অতি দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে। তখন কিন্তু জীবনে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না, যদি সে অলওয়েজ পজিটিভ চিন্তাভাবনা, অলসতা দূর করে সঠিক পরিকল্পনা করে লেগে থাকার মানসিকতা নিয়ে যদি চলে, তাহলে জীবনে চলার ক্ষেত্রে কোনো বাধাই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। সুতরাং মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যে অশুভ ভাব বা খারাপ অভ্যাস, খারাপ গুণগুলো রয়েছে, এই খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো যদি এখনই পরিত্যাগ করা যায় তাহলে জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া যাবে। মকর রাশির কোন কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।